মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও গণফোরাম সভাপতি মোস্তফা মোহসীন মন্টু মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিকেলে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আশি বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। তার মৃত্যুকে দেশের রাজনীতির জন্য বড় ক্ষতি হিসেবে দেখছেন বিএনপি মহাসচিব। সাদি মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দীর্ঘ রাজনৈতিক জীবনে মোস্তফা মোহসীন মন্টু ছিলেন একজন আপোষহীন গণতন্ত্রকামী নেতা। সত্তরের দশক থেকে সক্রিয় রাজনীতিতে যুক্ত থাকা মন্টু ছিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। পরে তিনি গণফোরামে যোগ দিয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। গত কয়েক বছরে বিভিন্ন সময়ে রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছেন তিনি। দীর্ঘদিন অসুস্থ থাকার পর অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন মুক্তিযুদ্ধের অন্যতম এই সংগঠক।
এবং তৃতীয়বার করোনাতে ওনাকে বেশি করে এফেক্ট করে, ও তখনই ফুসফুসে ওনার কিছু এফেক্ট হয়ে যায় এবং পরবর্তীতে দেশের বাইরেও অনেকবার চিকিৎসা করা হয়, কিন্তু লাস্ট অফ অল ওনাকে আর নেওয়া যাচ্ছিল না।
আমার চাচা প্লাস আমার শ্বশুর আমার বাবার মতো ছিলেন। উনি যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাকে মাফ করে দেবেন।
তার মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে এখন শোকের ছায়া। খবর পেয়েই হাসপাতালে ছুটে গিয়েছিলেন বিএনপি মহাসচিব।
শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তার নীতির প্রশ্নে কোনো আপোষ করেননি। গণতন্ত্রে অটল বিশ্বাসী একজন মানুষ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী একজন রাজনৈতিক নেতা, যাকে সত্যিকার অর্থেই আমরা একজন বিশিষ্ট দেশপ্রেমিক রাজনৈতিক নেতাকে হারালাম। তার চলে যাওয়াতে যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি সহজে পূরণ হবার নয়।
বাদেশা রাজধানীর এলিফ্যান্ট রোডের মসজিদে মনোয়ারায় প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। সোমবার সকালে কেরানীগঞ্জে মোস্তফা মোহসীন মন্টুর দ্বিতীয় জানাজা। বাদ জোহর কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের পর বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে। Sadi Mahmud, Channel I, Dhaka.